তোর ভেতরে ছোট মোটি পিওর লিলেন ডিজিটাল বুটিটা দাম। এই যে কাপড় একদম মুঠোর মধ্যে চলে যাবে, আবার ছাড়লে কোনো ভাঁজ পড়বে না।
দেখো কোনো ভাঁজ নেই কাপড়, দেখো
আঁচল কন্ট্রাস্ট পুরো অল ওভার উইথ বিপি, একদম পুরো ঘিচার মধ্যে, দারুণ সফট এবং খুব পরে সিল্ক, একদম দেখুন খুব সুন্দর নরম, কোনো ভাঁজ পড়বে না।
অল ওভার কাজ।
সিল্কের শাড়ি তাসার কালার পেয়ে যাবেন দশটা কালার। পুজোর নতুন আইটেম পাঁচমিনা আটশো পঞ্চাশ।
সো বন্ধুরা, আমি কিন্তু এখন আছি হাওড়া মঙ্গলাহাট সিসাম মার্কেট। সিসাম মার্কেটে আজকে কিন্তু দেখাবো রতনদার কালেকশন, যে শাড়ির কালেকশন নিয়ে আসে ভারতী টেক্সটাইলে। আর নিত্য নতুন কিন্তু পুজোর কালেকশন চলে এসেছে। আর তোমরা দেখতেই পাচ্ছ দোকানে কিন্তু অনেক কালেকশন আছে। আর আজকে ভিডিওটা এখান থেকেই চালু করছি। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। চলো ভিডিওর দিকে যাওয়া যাক। রতনদা ভালো আছো?
হ্যাঁ, পুজোর নতুন আইটেম আমাদের এসে গেছে, একদম পুজোর নতুন আইটেম ভারতী টেক্সটাইল, এবং অনেক কম পয়সা পেয়ে যাবে। পুজোর নতুন আইটেম আমাদের প্রচুর পুজোর নতুন আইটেম এসে গেছে।
কত থেকে স্টার্টিং দেখাচ্ছ আজকে?
স্টার্টিং আমাদের একশো আশি থেকে আছে, একশো আশি থেকে স্টার্টিং, মানে একশো আশি পর্যন্ত আছে শাড়ি। আমি আপনাকে আজকে প্রথম ভালো ভালো করে দেখাবো পুজোর আইটেম পাশমিনা।
পাশমিনা, অসাধারণ শাড়িটা এবং ডিজাইনটা।
হ্যাঁ, এর প্রচুর কালার পাবেন,
এটা কি অল বডি কাজ আছে নাকি?
অল বডি
অল বডি কাজ আছে। দেখুন,
pashmina silk with B P পাবেন। আর এত নরম, এই যে কাপড় একদম মুঠোর মধ্যে চলে যাবে, আবার ছাড়লে কোনো ভাঁজ পড়বে না।
দেখো কোনো ভাঁজ নেই কাপড়টা।
হ্যাঁ, পাশমিনা এর প্রচুর কালার থাকবে, কুড়িটা কালার পাবেন, কুড়িটা কালার,
পাশমিনার কি দাম থাকছে আর কি কালার থাকছে? পাশমিনার কি দাম থাকছে?
কুড়িটা কালার পেয়ে যাবেন। পাশমিনার দাম থাকছে মাত্র বারোশো, এগারোশো পঞ্চাশ, সরি এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। দেখুন
দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি, একদম এরকম দলা করবেন, ছেড়ে দেবেন, কোনো ভাঁজ পড়বে না, আপনার আয়রন করার কোনো দরকার লাগবে না। আর এত নরম, এত সফট, একদম হোম ওয়াশ করতে পারে ইজি দিয়ে, ইজি বা শ্যাম্পু দিয়ে ওয়াশ বাড়িতে।
এই শাড়িগুলো কি হোম ওয়াশ নাকি?
Pashmina silk,
Pashmina silk,
pure muslin পাচ্ছেন,
পিওর মাসলিন। কালারগুলো অনেক রকম কালার সেটিং পেয়ে যাচ্ছ।
অসাধারণ কালার, আঁচলটা পাচ্ছেন বাবির হাত দিয়ে দেন তলায়।
দেখো
আঁচল কন্ট্রাস্ট পুরো অল ওভার উইথ বিপি।
অল ওভার কাজ।
প্রচুর কালার পেয়ে যাবেন মসলিনের, একাধিক কালার।
মাসলিনের কি দাম থাকছে?
নাইন হান্ড্রেড, হোলসেলারদের জন্য একটু কম থাকবে, নাইন হান্ড্রেড, নশো টাকা। কি দেবো ভাই, কি দেবো ভাই? এবার এই মালটা দেবো, ওটা দেখান তো বাপিদা, তিনশো কুড়ির মালটা দেখান। এই বল ভাই ভালো। এখানে বিশেষ একটা সুবিধা আছে আমাদের এখানে হোলসেলে যারা মাল কিনছেন, যা যারা বিজনেসের জন্য মাল কিনছেন তাদের জন্য একটা বিশেষ সুবিধা। কি সুবিধাটা? আমার কাছ থেকে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার যাই মাল কিনুন, হয়তো বিক্রি হলো না আপনার মালটা, কিংবা দুটো বিক্রি হয়ে গেছে চারটে পড়ে আছে, চারটে বিক্রি হয়েছে দুটো পড়ে রয়েছে, কালার ভেঙে গেছে, সেগুলো আপনি আবার ফের রিটার্ন দিয়ে নতুন আইটেমের নতুন কালার সেট করে আবার আপনি মাল নিতে পারবেন। এই জন্যে এক থেকে দেড় মাসের মধ্যে রিটার্ন অপশান দিয়ে আপনি মাল চেঞ্জ করে নিতে পারবেন। এটা পাচ্ছেন একদম পুরো ঘিচার মধ্যে, দারুণ সফট এবং খুব পরে আরাম, মাত্র ফাইভ ফিফটি। যারা বেশি নেবেন তাদের জন্য পাঁচশো। খোলো, ব্লাউজ পিস দেখাবো, খোলো, এইখান থেকে ব্লাউজ পিসটা দেখাবো। ব্লাউজ পিস পাচ্ছেন খুব সুন্দর ব্লাউজ পিস ঘিচার, আঁচলটা মাঝখানে ঝাড়া মারতে আঁচলটা পাচ্ছেন। কালার পাবেন অনেক কালার, প্রচুর কালার পেয়ে যাবেন।
এ কালার সেটিং মিনিমাম কটা থাকে?
ছটা করে কালার থাকে, সিক্স, মাত্র ছ পিস করে কালার প্রত্যেকটা বান্ডিলে। ভাবি আমার মুখের দিক মাঝে মধ্যে আমার হাতের দিক বা লিলেন ডিজিটাল, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর, ভেতরে ছোট মোটি পিওর লিলেন ডিজিটাল। বুটিটা ধরো, হান্ড্রেড কাউন্ট লিলেন, পিওরের একদম লিলেন ডিজিটাল।
এর কালার কটা আছে?
এর কালার পাড়ের কালারই আলাদা হবে, সবই সাদার মধ্যে। কালার হবে চারটে পাঁচটা কালার পাবেন, শুধু পাড়ের কালারগুলো আলাদা, তাছাড়া বডি কালার সব হোয়াইট।
কি দাম থাকছে এর?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
অসাধারণ কাপড়টা দেখুন, ডিজাইন। এটা কি শাড়ি আছে?
খুব সুন্দর সিল্ক, একদম দেখুন খুব সুন্দর নরম, কোনো ভাঁজ পড়বে না। সিল্কের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ছশো পঞ্চাশ টাকায়।
ছশো পঞ্চাশ।
বডি প্লেন সিল্ক ছশো পঞ্চাশ, পুজো স্পেশাল, এটাও পুজো স্পেশাল, কম দামের মধ্যে। এর দশটা করে কালার হয় বান্ডিলে,
দশ দশটা করে কালার।
হ্যাঁ প্রতিটা বান্ডিলে দশটা করে কালার। এটা কালার, রেড কালার, দশটা করে কালার পাবেন। বলেন পিওর তাসার, গাছি তাসার, লাগবে নাকি? লাগবে না।
কি দাম আছে?
গাছি তাসার প্রচুর কালার পেয়ে যাচ্ছেন। এস ছ হাজারের ওপরে দাম আছে, এখন পাচ্ছেন পঁয়তাল্লিশ পঞ্চাশ। কালারগুলো কই? চার হাজার পাঁচশো পঞ্চাশ। কালারগুলো বাপিদা থাকবে না তাসার? চারটে ছিল না, পাঁচটা ছিল তো। এর প্রচুর কালার পাবেন, হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, একাধিক কালার পেয়ে যাবেন। নিউ আইটেম ধরুন, প্রচুর কালার পেয়ে যাবেন। চলো এগুলো পুজোর নতুন আইটেম, অর্গানজার,
অর্গেঞ্জা।
হ্যাঁ
কি দাম আছে এর?
মাত্র ষোলোশো পঞ্চাশ। এই যে কালারগুলো পাচ্ছেন, ষোলোশো পঞ্চাশ, কালার অ্যাভেলেবেল পাবেন। বাবুদা উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান। নতুন আইটেম পেয়ে যাচ্ছেন, এটাও ষোলোশো পঞ্চাশ। যারা বেশি নেবেন তাদের জন্য একটা তাও ডিসকাউন্ট থাকবেই। হ্যাঁ, আর গ্যাঞ্জার পাঁচমিনা, প্রচুর কালার পাবেন, প্রচুর কালার, একাধিক কালার। আটশো পঞ্চাশ, পুজো স্পেশাল।
আটশো পঞ্চাশ।
হুম, আটশো পঞ্চাশ। বিপিটা দেখে নেন, বিপিটা দেখবেন একশো কুড়ি সেন্টিমিটার বিপি, একদম পুরো সফট, কোনো ভাঁজ পড়বে না। বার করুন, পরে ভাঁজ করবো। প্রচুর কালার পাবেন, একাধিক কালার।
এর কি দাম বললে?
আটশো পঞ্চাশ, মাসলিন মিনা।
মসলিন মিনা
হুম, এর দশটা কালার পাবেন। হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন বা এখানে এসে দেখতে পারবেন। দশটা কালার আছে। নশো পঞ্চাশ,
নশো পঞ্চাশ।
খুব কম দামে তাঁতের শাড়ি পাচ্ছেন, পিওর তাঁত, পিওর তাঁতের শাড়ি পেয়ে পেয়ে যাচ্ছেন একদম। ধনেখালি তাঁত পাচ্ছেন একদম এক নম্বর কোয়ালিটি, এক নম্বর।
ধনেখালি তাঁত। এর কালার সেটিং কটা?
কালার সেটিং প্রচুর আছে, প্রচুর কালার সেটিং ধনেখালি, একদম প্রচুর কালার সেটিং, ভালো ভালো কালার পাবেন, হেভি কোয়ালিটি।
প্রচুর কালার সেটিং। দেখুন
পাঁচশো কুড়ি টাকা।
পাঁচশো কুড়ি।
ইন্ডিগো, ইন্ডিগো প্রচুর কালার পেয়ে যাবেন আমাদের কাছে, প্রচুর কালার। পাঁচশো উইথ বিপি দিয়ে পাঁচশো, বিপি ছাড়া চারশো, বিপি দিয়ে পাঁচশো, বিপি ছাড়া চারশো। ইন্ডিগো
এটা কি আছে?
এগুলো চারশো টাকা। আসাম খাদি,
চারশো টাকা আসাম খাদি,
আসাম খাদি চারশো টাকা। সাড়ে ছশো টাকা কাঁথা পাবেন, কাঁথা,
সাড়ে ছশো।
হ্যাঁ পুরো হাতের কাজ, কাঁথা সাড়ে ছশো। South cotton Banarasi, হ্যাঁ প্রচুর কালার অ্যাভেলেবেল, এই যে কালার অ্যাভেলেবেল, প্রচুর colour available.
South cotton Banarasi
South cotton Banarasi আটশো পঞ্চাশ, স্পেশাল কোয়ালিটির মাল আছে,
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
কুড়ি থেকে পঁচিশটা কালার পাবেন।
কুড়ি থেকে পঁচিশ টাকা কালার সেটিং আছে।
তন্তুজ ঢাকায়, মাল্টি কালারের বুটি, তন্তুজ ঢাকায়, পুরো পুরো cotton by cotton, hundred percent.
কালার সেটিং কটা আছে? Cotton by cotton,
এটা কোনো প্রিন্ট নয়, পুরো উইভিং,
উইভিং কাজ করা আছে।
খুব সুন্দর মিনা দিয়ে উইভিং কাজ করা আছে। মাত্র আটশো টাকা। খান দশটা করে কালার পাবেন, দশ থেকে বারোটা কালার পাবেন, মাত্র আটশো টাকা। হয়তো প্লাস্টিক, প্রত্যেক ডিজাইনে দশ থেকে বারোটা করে কালার পাবেন, মাত্র আটশো টাকা। কাকিনাড়া সিল্কের এক বুঝা দেবেন তো বাপিদা, এক বুঝা, এক বুঝা, সব কালার সিল্ক।
কাকিনাড়া।
কাকিনাড়া সিল্ক, এগুলো দেখছেন,
এর কালার সেটিং অসংখ্য কালার সেটিং আছে।
দেন এদিক দেন, ওভাবে না করে।
আর দাম কি আছে
কালার সেটিং কাকিনাড়া সিল্ক খুব সুন্দর, চারশো আশি টাকা এখনো পর্যন্ত পাচ্ছেন, এরপরে দাম বেড়ে যাবে। সেটিং কালার নিলে চারশো আশি, পুরো কালার সেটিং পাবেন। আচ্ছা তুলে দেন। মাল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাল কটন ফাইভ হান্ড্রেড,
এর? কালার
দশটা কালার হবে প্রতিটা ডিজাইনের, বলছি দশটা করে কালার হবে।
দশটা করে কালার হবে।
হ্যাঁ একদম খুব সুন্দর সফটের মধ্যে এটা পিওরের মাল, কালার সেটিং পেয়ে যাবেন দুশো আশি টাকা।
দুশো আশি টাকা,
ওটা দেন, বান্ডিল দেন, বান্ডিল দেন। এই একটা ডিজাইন পাচ্ছেন দুশো নব্বই টাকা, প্রচুর কালার পেয়ে যাবেন।
দুশো নব্বই
হ্যাঁ হ্যান্ডলুম দুশো নব্বই, একশো আশি, দারুণ দারুণ হ্যান্ডলুম পাবেন।
হ্যান্ডলুম,
একটা হ্যান্ডলুমের মধ্যে পেয়ে যাচ্ছেন অল ওভার হ্যান্ডলুম তো না, এটা ভিসকাস খাদি, ভিসকাস খাদি, প্রচুর কালার পেয়ে যাবেন তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি
মাদুরাইটা দাম বার করুন, মাদুরাই কটন
মাদুরাই কটন। কি দাম থাকছে?
সাড়ে পাঁচশো, প্রতিটাই গঙ্গা যমুনা পার হবে, পিওর কটন, এর আঁচলগুলো কন্ট্রাস্ট হবে।
সাড়ে পাঁচশো, পিওর কটন,
এছাড়াও দুশো টাকায় সব ঢাকায় পাচ্ছেন, অল ওভার কাজ, আঁচলগুলো সুন্দর কাজ, দুশো টাকা, প্রচুর কালার পেয়ে যাবেন দুশো টাকা। পুরো বডি কাজ এবং শাড়িগুলো অনেক বড়, সাড়ে বারো হাত শাড়িগুলো, বিগ অনেক বড় সাইজ, বিগ সাইজ, এবং গোটা বডিতে কাজ আছে। দুশো টাকা, একশো আশি টাকায় ঢাকায় পেয়ে যাচ্ছেন। বিভিন্ন রকম ডিপ লাইট সব কালার পাবেন একশো আশি টাকা।
একশো আশি টাকা।
এছাড়াও আপনি কটন ঢাকায় উইভিং, হাতের কাজ, পাড়াচল, এগুলোরও প্রচুর কালার পাবেন মাত্র ফাইভ হান্ড্রেড টোয়েন্টি রুপিস, পাঁচশো কুড়ি টাকা। আর একটা ডিজাইন পাচ্ছেন, এটারও প্রতিটা যা ডিজাইন দেখাচ্ছি আবার মাথায় রাখবেন, মনে রাখবেন, প্রত্যেকটা ডিজাইনে দশ থেকে পনেরোটা করে কালার পাবেন। যারা এখানে এসে দেখে নেবেন নিতে পারেন, যারা ভিডিও কলে দেখে নেবেন তাও দেখতে পারেন। প্রতিটা ডিজাইনের দশ থেকে পনেরোটা কালার, এক একটা ডিজাইনের স্ক্রিনশট নিয়ে ফটোটা আমাদের ফোন নাম্বারে স্ক্রিনশট নেবেন, ফটোটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিয়ে বলবেন এর কত কালার আছে, সাথে সাথে পুরো কালার চার্ট দেখিয়ে দেওয়া হবে এবং রেটও দেখিয়ে দেওয়া হবে। পাঁচশো টাকা, পাঁচশো টাকা উইথ বিপি, বিপি পাবেন একদম প্রত্যেকটাই বিপি পাবেন পাঁচশো টাকা। একটা বিপি সহকারে, এটাও পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বিপি আলাদা কাটাই আছে।
একাধিক কালার পাবেন। হাতের ঢাকায়, খুব সুন্দর হাতের ঢাকায় পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর হাতের ঢাকায় পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। উইথ ব্লাউজ পিস দিয়ে পেয়ে যাচ্ছেন এবং ব্লাউজ পিস ছাড়াও পাবেন সাতশো পঞ্চাশ টাকা। প্রচুর কালার পেয়ে যাবেন। ঢাকায়ের চুড়িদার পিস, এই যে চুড়িদার পিসের ডিজাইনগুলো দেখছেন, টু পার্ট, একটা পুরো হাতের ঢাকায়ের চুড়িদার পিস, এটা দোপাট্টা পাচ্ছেন
কি দাম আছে এটা?
মাত্র ছশো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি অনলি ছশো পঞ্চাশ। কি মাল দেওয়া আছে কালকে সকালে ভাই? হ্যাঁ, কোনোদিনই পছন্দ করতে পারে। পুরো বুটিকের শাড়ি, জামদানির পাড় কেটে বুটিক তৈরি করা এবং কটনের মধ্যে খুব সুন্দর আইটেম, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, সাতশো পাবেন অ্যাভেলেবেল। আর এরই একটা কমা আছে পাঁচশো পঞ্চাশ, ওই যে কোনায় দেখানো যাচ্ছে, বলো ওইটা পাঁচশো পঞ্চাশ দেখতে পাচ্ছি। চলো ধরো বাপিদা উঠি করো, চলো এটা পাঁচশো পঞ্চাশ, কালার পাবেন দশটা। আর এটা সেম ডিজাইন সাতশো পঞ্চাশ, এটা জামদানির পার করা আছে। ধরো নমস্কার, আজকের ভিডিও এখানেই শেষ করছি, কিন্তু শেষ করার আগে যারা ভিডিও দেখলেন এতক্ষণ, যারা নতুন ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করছেন তাদের জন্য একটা বিশেষ অফার, বিশেষ অফার। যারা শান্তি নতুন ব্যবসা করবেন চিন্তা ভাবনা করছেন তাদের জন্য বিশেষ অফার। শান্তিপুর, এই যে ফোন নাম্বারটা দেখছেন, এই ফোন নাম্বারটা সেভ করুন বা ফোন করুন। শান্তিপুরের অ্যাড্রেস আছে আমাদের কামারপাড়া, শান্তিপুর স্টেশনে নেবে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে আমার বাড়িতে আসুন, প্রচুর আইটেম আছে। বিজনেসের জন্য একটা বিশেষ সুবিধা, দশ হাজার, পাঁচ হাজার, দু হাজার যা কেনাকাটা করবেন, এই কেনাকাটা মালের ওপরে আপনি যদি বিক্রি না করতে পারেন বা কালার ছুট হয়ে গেছে বিক্রি করতে করতে একটা দুটো কালার পড়ে রয়েছে, সেগুলো আপনার ঘরে থেকে লস হবে না। এক থেকে দেড় মাসের মধ্যে ওটা রিটার্ন দিয়ে আবার ফের নতুন আইটেমের সেটিং মাল পেয়ে যাবেন। পুরো টাকা মাইনাস হয়ে যাবে আগের মালে, নতুন মালে মাইনাস অ্যাড হবে।
স্টল নাম্বার কি আছে?
স্টল নাম্বার আমাদের এই বিলেই দেওয়া আছে, স্টল নাম্বার কলকাতা ও হাওড়া ও শান্তিপুর।